নাম সংকীর্তনের স্রোতে ভেসে নবদ্বীপ ধাম থেকে নীলাচলে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেই অন্তর্ধান যাত্রার সময় জগন্নাথ দেবের দর্শনে যেতে যেতে তার সঙ্গী ছিলেন আমাদের এই মহাপ্রভু। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের সাহড়দার নবীনানন্দ বাবাজি মহারাজ। মহাপ্রভুর নাম বিলাতে বিলাতে এই পবিত্র সাহড়দার ভূমিতে তিনি স্থায়ীভাবে অবস্থান করেন। এই স্থানই আজ তার সিদ্ধ সমাধি তীর্থ, যেখানে আজ ভক্তরা বিশ্বাস করে বাবাজি আজও আছেন আমাদের সবার মাঝে। প্রায় পাঁচশো বছরেরও প্রাচীন এই বাবাজির মন্দির নীরবে সাক্ষী হয়ে আছে অসংখ্য অলৌকিক ঘটনাকে নিয়ে। যারা মনের আশা, মনের আকাঙ্ক্ষা নিয়ে এসেছেন তারা খালি হাতে কখনো ফেরেননি। প্রতি বছর এখানে জাঁক জমক করে পুজো হয়, লক্ষ লক্ষ ভক্ত সমাগম এখানে আসেন, তাদের মনস্কামনা বাবাজির কাছে নিবেদন করেন। এই বছর ঘটেছে এক অলৌকিক ঘটনা। একজন বাবাজি কান্না করতে করতে এসে বলছেন, আমি ধন্য, বাবাজিকে দর্শন করে আমি ধন্য। তিনি বলছেন, বাবাজির তিনজন ভাই ছিলেন। এক ভাই গোকুলানন্দ মহারাজ, যাকে আমরা সবাই চিনি তুলসী চোরার মেলা নামে খ্যাত, মানে যার স্মৃতির উদ্দেশ্যে এই তুলসি চারার মেলা। সেই মেলাতে আজ লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, আমরা প্রায় সবাই দেখি। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, আমরা কতজন আমাদের এই সাহড়দা নবীনানন্দ বাবাজি মহারাজের কথা চিনি বা আমরা কতজন জানি? শুধু ভেতরে থাকার জন্য, শুধু পরিচিত না হওয়ার জন্য, যেমন অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ তিনটি দর্শন না করলে পূর্ণতা আসে না, তেমনই শুধু তুলসী চারার মেলা দেখে যিনি মনে করেছেন পুণ্য অর্জন হয়ে গেছে, তাহলে সেটা ভুল ধারণা। বাবাজির আরেক ভাই হলেন নবীনানন্দ বাবাজি মহারাজ। পুণ্য অর্জনের জন্য এখানে আসুন, বাবাজিকে দর্শন করুন। শুধু পরিচিত জায়গায় নয়, অচেনা তীর্থেও ঈশ্বর থাকেন। আমরা চাই সমস্ত পুণ্যার্থীর মনস্কামনা পূরণ হোক। বাবার কাছে প্রার্থনা করি সবার যেন মনস্কামনা পূরণ হয়। জয় নবীনানন্দ বাবাজির জয়, জয় গোকুলানন্দ মহারাজের জয়, জয় রামানন্দ মহারাজের জয়।